সকালবেলা ঘুম থেকে উঠেই কাঁদতে কাঁদতে পৌঁছে গেলাম স্কুবা ড্রাইভিংয়ের উদ্দেশ্যে। আর এটা হচ্ছে বন্ড পেপার। আর বন্ড পেপারের ফর্ম কখন ফিল আপ করতে হয় এ ব্যাপারে আমরা সবাই জানি। মানে বুঝতেই পারছো কতটা ভয়ানক একটা অ্যাডভেঞ্চার হতে চলেছে। প্রথমত সমুদ্রের চাপ, তার উপর আবার এত গভীরে, শুধুমাত্র জলের তলার জীবনযাপন কীরকম হয় সেটা দেখার উদ্দেশ্যে। তোমরা আগের ভ্লগগুলোতে অলরেডি দেখেছো বৃষ্টিতে ভিজে শরীরের অবস্থা কী হয়েছিল। এবার অনেকেই ভাবতে পারে ঘুরতে এসেছি বলে শরীরটাকে আর গুরুত্বই দিচ্ছি না, কিন্তু বিশ্বাস করো শরীর খারাপের অজুহাতে বসে থাকার মতো মানুষ আমি নই। পুরোটাই মানসিক খেলা, এখানে যে যত পটু সে তত জয়ী। আর আমি কাঁদছিলাম কেন জানো? এবারে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ার পর বুঝেছিলাম এটা আমার জন্য নয়। তার কারণ ওখানে প্রচুর রুলস ছিল, যেমন আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো মেডিসিন নেওয়া যাবে না, আর মুখের মধ্যে যেহেতু কন্টিনিউয়াসলি মাস্ক থাকবে তাই জন্য কাশি হওয়া একদমই চলবে না, না হলে কিন্তু মাঝ সমুদ্রে নোনা জল খেয়ে হুলুস থুলুস কাণ্ড হতে পারে। হাঁপানিজনিত কোনো সমস্যা থাকা যাবে না, এরকম আরও অনেক কিছু ছিল। এবার স্কুবা করার বেশ কিছুক্ষণ কিন্তু ট্রেনিং চলে, আর আমাদের ট্রেনিংটা কিন্তু প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে চলেছিল। আর সেখানে সব থেকে বাজে পারফরমেন্স কার ছিল জানো? আমার। আমি ভেবেছিলাম সমুদ্রে তিন মিটার পর্যন্ত যেতে পারবো না। আমাদের গ্রুপে টোটাল চারজন ছিলাম, তার মধ্যে দুজন পাঞ্জাবি ছিলেন, আর আমাদের পুরো টিমের মধ্যে সব থেকে জলের নিচে আমিই গেছিলাম। আর সব থেকে সুন্দর কখন লেগেছিল জানো? যখন খালি পায়ে সমুদ্রের নিচে হেঁটে দেখেছিলাম। সে এক অন্য জগৎ, বলে বোঝাতে পারবো না। তবে আমি বোকামো করেছিলাম মোবাইল না নিয়ে গিয়ে। ওনারা অবশ্য ওনাদের ক্যামেরাতে সবকিছু ক্যাপচার করে রেখেছেন, আমি অন্য একটা ভ্লগে সেই ভিডিও আপলোড করব। তারপরেই ভিজে জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছিলাম এলিফ্যান্ট বিচে। জলের নিচেই যত ভয় আমার, আর যখন সেই ভয়টাকেই জয় করে ফেলেছি আর আমার জীবনে কোনো ভয় ছিল না। ভয়কে এতটাই জয় করে ফেলেছি আকাশে ভাসতে ভাসতে পোজ দিচ্ছি। আকাশে তো তাও ঠিক আছে, জলের নিচে কাশিকে কি করে আটকে রেখেছিলাম একমাত্র ভগবানই জানে। যদিও কন্টিনিউয়াস বমি হওয়ার জ্বরটা দুপুর থেকে শুরু হয়েছিল। মুখ চোখের অবস্থা দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো। না হলে আমি ভিডিওতে হাসবো না, এরকম খুব কম ভিডিওই হয়েছে। আচ্ছা, তোমরা কারা আমার মতো এত ঘুরতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এছাড়াও আরও দু একটা অ্যাক্টিভিটিস করেছিলাম, তার আর ভিডিও নেওয়া হয়নি। তারপর সন্ধে হওয়ার মুখে মুখে আমরা ফিরে গেছিলাম। তার আগে আমাকে বলো আন্দামানের ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে? কাজের প্রেশার অনেকটা, তাও চেষ্টা করছি তোমাদের সাথে সবটা তুলে ধরার। কেমন লাগলো জানাতে ভুলবে না। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।